ব্যাপক লোক সমাগম করে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ ঘটেছে। বৈষম্য বিরোধী ছাত্রদের নেতৃত্বাধীন এই দলটি শুরুতেই সমালোচনার মুখে পড়েছে। আত্মপ্রকাশ অনুষ্ঠানে সারা দেশ থেকে লোক জড়ো করতে সরকারিভাবে বাস রিকুইজিশনের ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমসহ বিভিন্ন মাধ্যমে ব্যাপক সমালোচনা। নতুন রাজনৈতিক দলের এই ধরনের কর্তৃত্ববাদী আচরণের সমালোচনা করছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh ও। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম অবশ্য বলছেন, পিরোজপুরের ডিসি অফিসের দ্বারা ৫টি বাস রিকুইজিশনে অন্তর্বর্তী সরকারের কোনো ভূমিকা নেই। জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধি মোহাম্মদ মুসাব্বির মাহমুদ সানি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা শাহনেওয়াজ অভি ডিসির মাধ্যমে গাড়ি পাওয়ার কথা স্বীকার করেছেন। তারা বলেছেন, গাড়িগুলো তারা জেলা প্রশাসকের কাছে চেয়েছিলেন, তিনি গাড়িগুলোর রিকুইজিশন করে দিয়েছেন। এ প্রসঙ্গে কথা হয় পিরোজপুরের ডিসি মোহাম্মদ আশরাফুল আলম খানের সঙ্গে। তিনি বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে পিরোজপুর জেলায় আহত ও নিহত পরিবারের পক্ষ থেকে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে গাড়ি চাওয়া হয়েছে। যেহেতু গাড়ি রিকুইজিশনের ক্ষমতা জেলা প্রশাসকের, তাই এই কার্যালয় থেকে গাড়ি রিকুইজিশন দেওয়া হয়। এক্ষেত্রে অন্য কোনো আর্থিক সুবিধা, গাড়ি ভাড়া বা তেল খরচ প্রদান করা হয়নি। এদিকে বিভিন্ন সূত্র থেকে কমপক্ষে ২৬টি জেলা থেকে গাড়ি রিকুইজিশনের তথ্য পাওয়া গেছে। এর মধ্যে পঞ্চগড় থেকে ৩টি এবং কুড়িগ্রাম থেকে ৫টি গাড়ি রিকুইজিশনের তথ্য নিশ্চিত করেছে সংশ্লিষ্টরা। শনিবার বিকেলে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলটির সভাপতি নুরুল হক নুরু এই ঘটনার সমালোচনা করে বলেন, নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগ দিতে জেলা প্রশাসকের মাধ্যমে সরকারি গাড়ি ব্যবহার করে ঢাকায় এসেছে ছাত্র জনতা, যা কাম্য নয়। IBTV USA, New York.